ঘুরতে যাচ্ছি।
প্লাস মাছ মারতে।
প্লাস হ্যাঁ, আমার চাচু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ধরে ফেলেছে। প্লাস আমরা মাছ মারতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন জাল আমাদের, আর এই যে আমাদের ড্রাইভার সাহেব খুব ঘন ঘন বইটা মারছে, খুব ঘন ঘন বইটা মারছে।
হাই গাইস, হাই ড্রাইভার সাহেব।
এই যে দেখা যাচ্ছে এটাই আমাদের গ্রাম আছানপর। আর এই যে ডান পাশে দেখা যাচ্ছে ওটাই হচ্ছে নিকলী বেরী বাঁধ, আর এটা হচ্ছে দামপাড়া ইউনিয়ন।
তুই জানা কারে বড় দিন নাই।
পানি অনেকটাই শুকিয়ে গেছে, প্রায় 1.5 হাত পরিমাণ পানি কমে গেছে। সে চিল চিল ভেসে বেড়ায় মেঘের আওয়াজ। ওই আমি অপার হয়ে বসে আছি, হে ও হে দয়াময়।
পারে লয়ে যাও আমায়, আমি একা রইলাম ঘাটে। মানুষে বসিল পাটে, আমি একা রইলাম ঘাটে। মানুষে বসিল পাটে। ও দয়াল তোমা বিনা ঘোর সংকটে, না দেখি উপায় পারে লয়ে যাও আমায়। নাই রে আমার ভজন সাধন, চিরদিন কুপথে গমন। নাই রে আমার ভজন সাধন, চিরদিন কুপথে গমন। ও আমি নাম শুনেছি পতিত পাবন। দক্ষিণা হাওয়া বইছে।
মাঝি ভাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, দেখেন মাগরিবের প্রায় 20 মিনিট গত হয়ে যাচ্ছে, এখনও কত পরিষ্কার, সবই মানে স্পষ্টই দেখা যাচ্ছে, গাছপালা, বাড়িঘর, আকাশ, পানি, প্রকৃতি কতই না সুন্দর দেখা যাচ্ছে। অনেক ঢেউ। লোকেশন কিশোরগঞ্জ, নিকলী, দামপাড়া, আছানপর।